কবি মানব বিজয় লিখেছেন, আমি কেন ধর্ম পালন করি না। আমার নিকট মনুষ্যত্ব পরিচয় গুরুত্বপূর্ণ। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় দ্বারা মনুষ্য পরিচয় আলাদা করাকে ঘৃণা করি। প্রচলিত ধারা বৈষম্য সৃষ্টি করে, ফলে তাকে ত্যাগ করা ছাড়া উপায় নেই। স্কুল জীবন থেকেই প্রচলিত ধারায় প্রায় সকল কিতাব তথ্য গ্রন্থগুলো পড়া শুরু হয়। স্কুল জীবন থেকেই প্রচলিত ধারায় প্রায় সকল কিতাব তথ্য গ্রন্থগুলো পড়া শুরু হয়। ব্যাখ্যা সহ পড়তে পড়তে যখন এই উপলব্ধি করতে পারি এসব গাল গল্পে ভরা, তখন এগুলো ত্যাগ করি। মানুষের জীবনযাপন হবে সহজ সরল, অপরের জন্য কল্যাণদায়ক। কিন্তু যখন দেখি মানুষকে প্রচলিত ধারা দিয়ে আবদ্ধ করা হচ্ছে, তখন এগুলোকে জীবন থেকেই পরিহারের সিদ্ধান্ত নেই। প্রচলিত প্রায় সব সম্প্রদায়ে দেখি মাতৃজাতিকে দমন করতে নানা রকম পন্থা অবলম্বন করা হয়। তখন থেকে উপলব্ধি হয় পিতৃজাতি প্রভাব বিস্তারের জন্য এগুলোর উৎপত্তি করেছে। যারা প্রচলিত ধারা পালন করে, আবার সকল ধরনের অপকর্মে নিজেকে নিয়োজিত রাখে, তাদের দেখে বুঝি বাহিরের আবরণ একটা মুখোশ মাত্র। প্রচলিত ধারায় বিনা পুঁজিতে বিনা পরিশ্রমে ব্যবসা করা যায়, যার মাধ্যমে মানুষকে ঠকানো হয়। মানুষকে যা ব্যবহার করে আমি তা ব্যবহার করতে আগ্রহী নই। বর্তমান সমাজের দিকে তাকালেই দেখা যায় প্রচলিত ধারাগুলি কিরকম কিরকম হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে। যা হিংসা বিদ্বেষ ছড়ায় তার স্থান আমার জীবনে 0 ডিগ্রি। স্বর্গের লোভ আর নরকের ভয় কোনটি আমার মাঝে নেই।
এ দুটিকে ত্যাগ করতে পারলে পৃথিবীটাকেই স্বর্গে পরিণত সম্ভব। এ দুটি ত্যাগ করতে পারলে পৃথিবীটাকেই স্বর্গে পরিণত করা সম্ভব। সেটাই করার চেষ্টা করি। প্রচলিত ধারাগুলো মানুষের চিন্তা, চেতনা, বোধ, বিবেক ইত্যাদি বিষয়াবলীকে একটি গণ্ডিতে সীমাবদ্ধ রাখে। এ কারণে তাদের দ্বারা সর্বজনীন কোনো কল্যাণকর করা সম্ভব হয় না। কিন্তু নিজেকে সর্বজনীন কল্যাণকর করে গড়ে তুলতে চাই, নিজেকে সর্বজনীন কল্যাণকর করে গড়ে তুলতে চাই। নমস্কার।